নাহিদ রানার বোলিং হয়তো টিভিতে দেখেছেন শন উইলিয়ামস, মাঠে বা অনুশীলনে দেখে থাকতে পারেন দূর থেকে, তবে তার নিজের খেলার অভিজ্ঞতা হয়নি এখনও। সেই অভিজ্ঞতা ভালোই আছে নাজমুল হোসেন শান্তর। সেই একাডেমির দিনগুলো থেকে এখন জাতীয় দলের নেটে নাহিদকে নিয়মিতই খেলেন তিনি। বাংলাদেশ অধিনায়ক তাই বললেন, মাঠে ব্যাটিংয়ে নামলেই বাংলাদেশের তরুণ গতি তারকার তেজ টের পাবে জিম্বাবুয়ে। নাহিদের মতো অস্ত্র থাকলে সিরিজ শুরুর আগে প্রতিপক্ষকে কিছু হুমকি ধামকি দেওয়া যায় বটে। তবে শান্তর এই মন্তব্যের পেছনে খানিকটা গল্পও আছে। আন্তর্জাতিক ক্রিকেটে যতটুকু খেলেছেন নাহিদ, নজর কেড়েছেন গতি দিয়েই। তার বোলিংয়ে মুগ্ধ হয়েছেন বিশ্ব ক্রিকেটের সাবেক অনেক তারকাও। বাংলাদেশের তরুণ ফাস্ট বোলারের গতির চ্যালেঞ্জের প্রসঙ্গে শুক্রবার জিম্বাবুয়ের অভিজ্ঞ ব্যাটসম্যান উইলিয়ামসন বলেছিলেন, এমন গতিময় বোলার বিশ্ব ক্রিকেটে কম নেই। বোলিং মেশিনে আরও দ্রুতগতির বল খেলে প্রস্তুতি নেওয়ার কথাও তিনি বলেছিলেন। উইলিয়ামসের সেই মন্তব্যের জবাবে টেস্ট শুরুর আগের দিন সংবাদ সম্মেলনে প্রতিপক্ষকে খোলামেলা চ্যালেঞ্জই ছড়িয়ে দিলেন বাংলাদেশের অধিনায়ক শান্ত। এ নিয়ে শান্ত বলেন, এটা কালকে ম্যাচে নাহিদ যখন বল করবে এবং প্রতিপক্ষ যখন ব্যাট করবে তখন আপনি তাদের শরীরী ভাষা দেখলেই বুঝতে পারবেন যে নাহিদ রানা কত জোরে বল করে এবং সে কতটা অসাধারণ। গতির পাশাপাশি দ্রুত শেখার তাড়না ও পরিণত মানসিকতা দিয়েও ছোট্ট কেরিয়ারে নিজেকে আলাদা করে তুলেছেন নাহিদ। তবে বাইশ বছর বয়সী ফাস্ট বোলারের কাছ থেকে আপাতত শুধু গতির ঝড়ই দেখতে চান অধিনায়ক। শান্ত বলেন, প্রথম দিন থেকেই ওকে তো আমি অনেক আগে থেকেই চিনি। রাজশাহী বিভাগে খেলেছে। আগে যখন ও কিছুই খেলেনি, একাডেমিতে অনুশীলন করে, তখন থেকে এখন পর্যন্ত ওকে একটা বার্তাই দেওয়া হয়েছে যেন সে একশো চল্লিশ কিলোমিটারের চেয়ে বেশি গতিতে বল করে। এখনও পর্যন্ত বার্তাটি পরিষ্কার এবং আমি আশা করব কালকে যদি ওর খেলার সুযোগ আসে ও যেন একশো চল্লিশ কিলোমিটারের বেশি গতিতে বল করে। জিম্বাবুয়ের অধিনায়ক ক্রেগ আরভাইন ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে বলেছেন, উইকেটে সবুজ ঘাসের ছোঁয়া আছে। ম্যাচের দিন সেই ঘাস কতটা রাখা হয় কৌতূহল থাকবে বটে। যদি উইকেট সবুজাভ রাখাই হয়, হয়তো জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের জন্য কঠিন পরীক্ষাই নেবেন নাহিদ।